স্বাধীনতা আন্দোলন মাধব সাংজি বাড়ে আমাদের পৈতৃক ভিটাতে তিনবার ব্রিটিশের পুলিশ বাড়ি পুড়িয়েছে।
একটু বন্ধ করো মিডিয়া এটা।
উনার রাজনীতিতে জন্মের অনেক আগে সত্তর সাল থেকে শিশির অধিকারী কাঁথি পুরসভার চেয়ারম্যান, বিরাশির এমএলএ। আমি সাতাশিতে কলেজে ঢুকে অষ্টাশি থেকে সিআর, উনি আটানব্বইতে দল করেছেন, আমি পঁচানব্বইতে কাউন্সিলর। উনি প্রার্থী খুঁজে পেতেন না কিরণময় নন্দের বিরুদ্ধে, আমি লড়তাম। উনি লক্ষণ শেঠের বিরুদ্ধে প্রার্থী পাননি, আমি লড়তাম। দু হাজার এক সালের পরে কলকাতার কোনো হলে ওকে সিপিএম মিটিং করতে দিত না। উনি দু হাজার তিন থেকে দু হাজার দশ যতগুলো তৃণমূলের সম্মেলন করেছেন তার ভাত মাছের দায়িত্বে শিশির অধিকারী ছিল, কখনো তমলুকে, কখনো কাঁথিতে, কখনো দীঘাতে। আর নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারতেন না।
আপনাকে কাল গদ্দার বলে,
উনার মা উনার মা বেটার দুজনের কোনো রোল নেই। উনি দু হাজার একে যদি নিজের দমে মুখ্যমন্ত্রী হতেন একে হতে পারতেন, হয় এবার নয় নেভার বলেছিলেন, হারিয়ে গেছিলেন।
গতকাল আপনাকে গদ্দার বলে বলেছে।
আর তার উত্তর নন্দীগ্রাম একুশে দিয়েছে। উনি কলকাতা থেকে লাফিয়ে এসেছিলেন, বলছেন আসানসোল থেকে কেন এসছে, জুইমালিয়া কোত্থেকে এসছে, রুইজবালের বাড়ি কি নীলদাতে নাকি না তুর্কাতে?
শুভেন্দু দা, নারায়ণগড়ের সূর্য তো আপনার নামে উল্টা পাল্টা কথা বলে।
যেদিন নাম ধরে বলবে ও মা বেটার ঘর থেকে বেরোনো বন্ধ করে দেবে।
শুভেন্দু দা, জয় শ্রীরাম। শুভেন্দু দা, শুভেন্দু দা।
অনলি মোদি, মোদি ছাড়া উপায় নেই। মোদি একদম ভালো করে ভালো করে।
হ্যাঁ, একটু ভালো ক্ষমা করবেন দাদা।